হাই গো, ছেলে জন্ম হয়েছে আপনার ঘর।
মারহাবা মারহাবা মারহাবা। এ কি বলছেন ওজির সাহেব?
খবর জাহাপনা,
আমার সন্তান হয়েছে, আমার সন্তান হয়েছে ওজির সাহেব।
পূর্ণিমারি চাঁদের মতো গো, ও ছেলে রূপে ঝলমল করে। হায় গো, ছেলে জন্ম হয়েছে আপনার ঘরে।
ওজির সাহেব, আমি আজ মহা আনন্দে লালায়িত হয়ে যাচ্ছি। আজ আমার ঘরে পূর্ণিমার চাঁদ এসেছে, পূর্ণিমার চাঁদ এসেছে।
রানী মায়ে বলছে দাসী গো, ও দাসী সংবাদ দাও বাদশারে। হায় গো, ছেলে জন্ম হয়েছে আপনার ঘরে।
জাহাপনা, আল্লাহ তাআলা আপনার দিকে চোখ তুলে তাকিয়েছে, তাই আপনার ঘরে সন্তান জন্ম নিয়েছে। জাহাপনা,
শুভ সংবাদ নিয়ে এলাম গো, ও বাদশা বকশিস দেন মোদেরকে। হায় গো, ছেলে জন্ম হয়েছে আপনার ঘরে। শোনেন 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 বাদশা গো, ও বাদশা বহলি যে আপনারে। হায় গো, ছেলে জন্ম হয়েছে আপনার ঘরে।
মারহাবা দাসীগণ, এই তোমাদের পুরস্কার, পুরস্কার নিয়ে তোমরা অন্দর মহলে চলে যাও।
হ্যালো
ওজির আজম
জাহাপনা,
হ্যালো চেক.
সন্তান জন্ম নিয়েছে, তাই তো আমি চাচ্ছি একজন জ্যোতিষী ডেকে এনে আমার সন্তানের নামকরণ করতে।
যাহা এ নিয়ে আপনি নিশ্চিত থাকুন, এই মুহূর্তে আমি একজন জ্যোতিষীকে ডেকে নিয়ে আপনার সন্তানের নাম রাখার ব্যবস্থা করব। এই কে কোথায় আছে? জ্যোতিষীকে দরবারে পাঠিয়ে দে।
এই কয়েকালি কণ্ঠেশ্বরী কয়া দিলে কইতে পারি, ধুলা নারী ধুলাধারী ধুলাই পড়লো হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিব শঙ্করের বাপ। বলেন জনাব, আমায় কিসের জন্য স্মরণ করেছেন?
জ্যোতিষী, তুমি গণনা করে দেখো শাহজাদা কি নাম রাখা যায়।
কয়া ফেলতেন। হুম, ও আপনার ছেলে সন্তান হয়েছে, তার একটা নামের প্রয়োজন নাকি?
হ্যাঁ হ্যাঁ জ্যোতিষী,
কিন্তু আমাকে পাঁচ মিনিট সময় দিতে হবে, আমার পাঁচই পুঁথি কেটে দেখতে হবে।
পাঁচ মিনিট নয়, তোমাকে আরো দশ মিনিট বাড়িয়ে দেওয়া হলো।
হুম হুম ঠিক আছে ঠিক আছে।
সুন্দর সুশৃঙ্খল একটি নাম রাখবে।
হরি হে দিন বন্ধু, ভক্ত চিনলে না বাবা। হরে কৃষ্ণ হরে। হুম, হরে কৃষ্ণ হরে। গুরুর সেবা যেবাজন করে অনায়াসে সে বৈকুণ্ঠে যেতে পারে। ধুলা নারী ধুলা ঝাড়ি, ধুলায় পড়লো হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিবশঙ্করের বাপ। হুম, ঠান্ডার হিম, হুম, ঠান্ডার হিম। হুম, হ্যাঁ পেয়েছি জানাব,
জ্যোতিষী বলো।
পেয়েছি। আপনার ছেলের নাম হবে ঠান্ডার হিম রহিম। হ্যাঁ, রহিম বাদশাহ, মোহাম্মদ রহিম বাদশাহ।
রহিম বাদশাহ,
মারহাবা মারহাবা।
রহিম বাদশাহ, রহিম বাদশাহ। খুশি হয়েছে জ্যোতিষী?
হ্যাঁ মুরব্বী মুরব্বী।
এই নাও তোমার পুরস্কার। এই নাও জ্যোতিষী, তোমাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হলো।
হ্যাঁ, আমাকে মোহর দিলেন জানাব।
হ্যাঁ হ্যাঁ জ্যোতিষী।
এবার আমি আসি। হ্যাঁ, হরি হে দীনবন্ধু, ভক্ত চিনলেন না বাবা।
ওজির আজম,
জাহাপনা,
আপনি এই নিরাজপুরের প্রতিটি ঘরে ঘরে তল্লাশি করে দেখুন, আগামী শুক্রবার কার ঘরে বারো বছরের কন্যার বয়স মিলে যায় সেই ব্যবস্থা করুন।
জাহাপনা, আপনার আদেশ মাথায় নিয়ে চলে যাব আমি মিরাজপুর প্রতিটি রাজ্যে, প্রতিটি বাজারে, ঘরে ঘরে, যার ঘরে বারো বৎসরের কন্যা আছে তার কাছ থেকে ওই বারো বৎসরের কন্যার সন্ধান আমি আপনার কাছে নিয়ে আসবো জাহাপনা।
ওজির আজম, আমি এখন বিশ্রাম কক্ষে যেতে চাই।
তাই চল।